फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले।
আমাদের আকাবির যারা ছিলেন, আমাদের পূর্ববর্তী বুজুর্গ যারা ছিলেন, তাদের জীবনের দিকেও যদি আমরা তাকাই তাহলেও সেখানে দেখতে পাবো ধারাবাহিক একটা মেহনত ওনারা করে যাইতেন, সবসময় উপস্থিত ধারাবাহিক মেহনত করে যাইতেন। হাকীমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, থানভী রহমতুল্লাহ আলাইহি সেই শাওয়ালে যখন মাদ্রাসা খোলা হইতো তখন আসতেন। আসার পরে থানভী রহমতুল্লাহ আলাইহি যখন শাওয়ালে আসতেন, তা শাওয়ালে আসার পরে থানভী রহমতুল্লাহ আলাইহি একদম ই বাৎসরিক পরীক্ষা শেষ দিয়ে আবার শাবানে বাড়িতে যাইতেন। সারা বৎসরে থানভী রহমতুল্লাহ আলাইহি আর বাড়িতে যাইতেন না। বাড়ি থেকে বিভিন্ন সময় সংবাদ আসতো, তা সংবাদ আসতো, চিঠি আসতো। থানভী রহমতুল্লাহ আলাইহি চিঠিগুলো আসলে এই চিঠিগুলো থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার একটা ই ছিল, কলসি ছিল, ছোট্ট একটা কলসি, এই কলসির মধ্যে এগুলোকে রেখে দিতেন। বাৎসরিক পরীক্ষা শেষ করে থানভী রহমতুল্লাহ আলাইহি এই চিঠিগুলো বের করতেন, বের করে থানভী রহমতুল্লাহ আলাইহি পড়তেন। কোনো চিঠি পড়ে কাঁদতেন, কোনো চিঠি পড়ে হাসতেন, কোনো চিঠি পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করতেন। কিছু সাথীরা এটা লক্ষ্য করে দেখল যে থানভী রহমতুল্লাহ আলাইহি এমন করেন। জিজ্ঞেস করা হলো যে আপনি এমন কেন করেন? থানভী রহমতুল্লাহ আলাইহি তখন বললেন যে সারা বছর চিঠিগুলো আসছে, চিঠিগুলো পড়ি নাই, যাতে একাগ্রতা নষ্ট না হয়ে যায়, এক সুই যেন নষ্ট না হয়ে যায়, এই জন্য এই চিঠিগুলোকে রেখে দিয়েছিলাম। এখন কোনো চিঠির মধ্যে দেখলাম যে আমার অমুক আত্মীয় মারা গেছে, এই জন্য একটু কান্না করলাম। আবার অমুকের বিয়ে হয়েছে অথবা সন্তান হয়েছে, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, এই ধরনের সুসংবাদ পাইছি, আল্লাহ শুকরিয়া আদায় করছি, হাসছি। তাহলে এখন চিন্তা করে দেখো একাগ্রতা কাকে বলে। নিজের বাড়ি থেকে আসা চিঠিগুলো পর্যন্ত পড়তেন না, রেখে দিতেন, যাতে করে পরবর্তীতে এসে কি করতে পারেন না, একাগ্রতার সাথে লেখাপড়া করতে পারেন। এইভাবে কাজগুলোকে করতেন। আরেকজন কুতুবে আলম শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাই, তা মাদানী রহমতুল্লাহ আলাই তোমার বৃহস্পতিবার দিন এশার নামাজ পড়া একটু তাড়াতাড়ি শুয়ে পড়তেন। তো বৃহস্পতিবার নামাজ পড়ে তাড়াতাড়ি শুয়ে পড়তেন। তো একবার ওনার উস্তাদ মুহতারাম জিজ্ঞেস করলেন যে ঘটনা কি, বৃহস্পতিবার দিন তুমি লেখাপড়া করো না, কারণটা কি? তো তখন মাদানী রহমতুল্লাহ আলাই উত্তর দিলেন যে হজরত, পুরা সপ্তাহে ঘুমাই না, পুরা সপ্তাহে কি করি না, ঘুমাই না, পুরা সপ্তাহে কি করি, ঘুম ছাড়া চলি। বৃহস্পতিবার দিন আসলে এশার নামাজ পড়া তাড়াতাড়ি শুয়ে পড়ি, পুরা সপ্তাহের ঘুমটা এই একদিনেই কি করে নিই, কাবার করে নিই। তাহলে এখন চিন্তা করে দেখো যে মেহনত কাকে বলে।